আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, প্রিয় জেলাবাসী, লক্ষ্মীপুর জেলাবাসী, প্রিয় ইউনিয়নবাসী, ভবানীগঞ্জ ইউনিয়নবাসী, আমরা এখন আছি 19 নম্বর আন্দারমানিক। আমরা তোরাবগঞ্জ থেকে পূর্ব দিকে আসছি, এখন আন্দারমানিকে আছি। এদিকে প্রচুর পানি, এই যে দেখতে পাইতেছেন আমাদের ছাত্র সমাজ ভাইয়েরা এই পানির মধ্যে ত্রাণ নিয়ে যাচ্ছে একদম গহীনের ভিতরে। যাদের রান্না করে খাওয়ার সুযোগ কম, তাদের মাঝে আমরা এই যে এক দল এক জাক তরুণ সমাজ, ছাত্র সমাজ, এই কেউ আবে তবে কথা বলার দরকার না, আমরা যে কাজ আছি এই কাজে। কালকে কিন্তু সমুদ্রের ভিতরে গেছি আমরা।
এগুলো হচ্ছে ইন্ডিয়ান পানি।
এই যে ভাই, যেদিকে এই যে যেদিকে দেখবেন সেদিকে পানি। এগুলা কিন্তু ফসলি জমি। এই যে আমাদের প্রিয় হামিম ভাই আছে। না ভিজিস না ভাই, এগুলো ভিজান যাইতো না। এই যে এখন বাইরে যেটা দিয়ে হাঁটতেছে এটা একটা রাস্তা, আর এই যে আমরা যেখান দিয়ে যাইতেছি এগুলা ফসলি জমি। আমরা রাস্তার খোঁজ পাইছি, আমরা ইনশাল্লাহ রাস্তার দিকে যাইতেছি,
আরে বিরিয়ানি বিরিয়ানি।
রাস্তার দিকে যাইতেছি। আমরা একদম গহীনে যাব। ওই যে ওইদিকে একটা ঘর আছে একদম বরাবর। আমরা এই যে এক ঝাঁক তরুণ সমাজ,
আমি এবার আজকে
আল্লাহ আমরা রাস্তা পাইছি অবশেষে। আল্লাহ, এই যে দেখেন এই রাস্তার দুই পাশে পানি, এই যে এদিকেও পানি, এদিকেও পানি।
আমরা মানুষ হয়ে মানুষের পাশে যাইতেছি সহযোগিতা নিয়ে। এই মুহূর্তে কে কোন ধর্মের, কে কোন বর্ণের, কে কোন গোত্রের, কে কোন জাতির, সেটা দেখার বিষয় না। এই মুহূর্তে দেখার বিষয় হচ্ছে আমরা সবাই বাংলাদেশি, we are Bangladeshi. আমরা ইন্ডিয়ার এই চক্রান্ত থেকে লড়াই করার জন্য বাঁচার চেষ্টা করতেছি। দরকার নাই, এই দরকার নাই, এই জাল উঠান দরকার, ওই দিক দিয়ে চিল্লে চিল্লে ঘরটা আছে, সাবধান। আপনারা যারা সহযোগিতা করতে চান দয়া করে আমাদের সাথে আগে যোগাযোগ করবেন। আমরা যদি সৎ এবং মানবিক ভাবে কাজ করি এটা মনে হয়, তাহলে আমাদের কাছে সহযোগিতা দিতে পারে। এটা হচ্ছে আশিক জাইন, এটা হচ্ছে আন্দারমানিক। ধন্যবাদ। এটা আন্দারমানিক, 20 নম্বর তেয়ারিগঞ্জ ইউনিয়ন আন্দারমানিক একদম রোহিণী। এখানে আসলে পানি, প্রচুর পানি, ওই যে ওইদিকে পানি আর পানি, ওইদিকে কিন্তু প্রচুর মানুষ বসবাস করে। আমরা এখান থেকে দেখতে পাইতেছি, হয়তো মোবাইলে দেখানো যাচ্ছে না। এই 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 গরকানে দিতে ভালো হইতো রে। হ
বা দুগে যাইতে
এই এ নীরব নীরব নীরব, এই গরকানে দিতে ভালো হইতো।
রে
দুই তিনজন যা একটু কষ্ট করে ভাইয়া, দূর হলেও যাইতে হইব, কিছু করার নাই। আমরা এখানে আসছি মানুষের সহযোগিতা করতে। দূরে আমরা জানি সন্ধ্যা হয়ে যাবো, মাগরিব হয়ে যাবো, আমরা যাই ফ্লাশ জ্বালাই যাই। এইটা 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 হ্যাঁ হ্যাঁ, নীরবে এটা লয়ে যা। আমরা এখানে যে যে শুকনো খাবার গুলো রাখছি, আমরা এখানে রাখছি, দেখি রকি এনার্জি বিস্কিট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিস্কিট, সিঁড়ে, তারপর হচ্ছে মুড়ি, স্যালাইন, আর হচ্ছে যে গুড়, আবার হচ্ছে ইয়ে না।
গুড় আছে, ওষুধ আছে, নাপা ওষুধ আছে, তারপরে বিস্কিট আছে না। আমরা এগুলো আবার আমরা মেয়েদের জন্য বা যেসব মেয়েরা এই মুহূর্তে তারা ব্যবহারের জন্য, আমরা তাদের ব্যবহারের জন্য এই মুহূর্তে আমরা আমাদের পক্ষ থেকে স্যানিটারি প্যাড দিতেছি মেয়েদের জন্য। ইনশাআল্লাহ আমরা আমাদের এই কার্যক্রম চালিয়ে যাইতে চাই যতক্ষণ পর্যন্ত আমাদের কাছে ত্রাণ আছে, যতক্ষণ পর্যন্ত আমাদের কাছে ফান্ড আছে। মানুষ অসহায়, মানুষ এই মুহূর্তে আসলে অসহায়। আপনারা দেখতেছেন এই যে একদল তরুণ সমাজ, এই যে যারা যাচ্ছে ছাত্র সমাজ, এরা নিঃস্বার্থভাবে কাজ করে যাচ্ছে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এরা যাচ্ছে ওই মিনিমাম আপনার আধা কিলোমিটার এখান থেকে হবে দূরে একটা বাড়িতে, যেখানে মানুষ আটকে আছে সেখানে যাচ্ছে। চলো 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 চলো, আমরা ওই বাড়িতে যাইতে হবে। ওই যে ব্রিক ফিল্ড, এটা আমরা ফিল্ডের এটার ওইদিকে যাবো ইনশাআল্লাহ। যাও ভাইয়া যাও। যে যে বাইরে এখনো সহযোগিতা করতে চান, মনে হয় যে সহযোগিতা করবেন, আগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সবাইকে বলবো না যে আপনি আমাদের কাছে দিতে হবে, আপনি যে যে যেভাবে পারেন, যেখানে পারেন আপনার অর্থ পৌঁছায় দেন মানুষের মাঝে। একদল তরুণ সমাজ কাজ করতেছে স্বেচ্ছাসেবক হিসেবে, তারা আপনার হয়ে কাজ করবে। আপনি যেহেতু ব্যবসায়ী বা কর্মজীবী বা কর্মচারী হিসেবে বিভিন্ন জায়গায় সময় সময় হিসেব করে আপনি কাজ করতে হয়, সেহেতু আপনার পক্ষ থেকে একদল তরুণ সমাজ কাজ করবে ইনশাল্লাহ। এটা আমরা একটা রাস্তা দিয়ে যাইতেছি, প্রচুর পিছলা ভাই, দুই পাশে ফসলি জমি, মাঝখানে একটা রাস্তা আছে, এটা খুবই পিচ্ছিল, যাইতে খুব কষ্ট হইতেছে।
আমরা একটু পরে হয়তো মাগরিবের নামাজের আজান দিবে। এই যে মেঘ মেঘ কালো হয়ে গেছে অলরেডি, এদিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুবই বেশি এবং প্রচুর বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আমরা সেগুলো উপেক্ষা করে আমরা মানুষের কাছে, মানুষের দুয়ারে পৌঁছানোর চেষ্টা করতেছি। সবার আগে মানুষ, সবার আগে দেশ। ধর্ম বর্ণ যার যার আলাদা হিসাব আছে, যে যার ধর্ম নিয়ে থাকবে, যে যার ধর্ম পালন করবে, কিন্তু দেশের মানুষের বিপদের সময় সবাই একত্রে আসবে। আমি এমনও দেখেছি আস-সুন্নাহ ফাউন্ডেশনে আমাদের অনেক হিন্দু ভাইয়েরা, বিভিন্ন ধর্মী ভাইয়েরা তাদের অর্থ দান করতেছে। পাশাপাশি লিমন সরকারের অবস্থান আমরা শুনছি, সরকারিরা আমার অনেক প্রাণ গেছে এবং ওদিকে মোটামুটি পানি নামার একটা সুযোগ আছে, কিন্তু আমাদের এই যে পূর্ব পাশে যে রোডগুলো, এগুলা পানি নামার কোনো সুযোগ নেই। পশ্চিম পাশের পানি আমাদের মেঘনা নদীতে নামার সুযোগ আছে, কিন্তু পূর্ব দিকের পানি, এই যে এসব পানি এখনো নামার কোনো সুযোগ আমি দেখতেছি না, বা পানি আরো বাড়তেছে। অনেক হিন্দু ভাইয়েরা আস-সুন্নাহ ফাউন্ডেশনের তাদের সহযোগিতা পাঠাই দিছে। পাশাপাশি অনেক বৌদ্ধ খ্রিস্টান হিন্দু ভাইয়েরা নিজেদের মতো করে মাঠে নামতেছে। এবং আমার আজকে একটা হিন্দু ফ্রেন্ড, আমি নাম বলবো না, সেও তার পক্ষ থেকে আমাদের এই ত্রাণের জন্য সহযোগিতা পাঠাই দিছে। ইনশাল্লাহ আমরা তাদের পক্ষ থেকে আমরা যারা এই মুহূর্তে আমরা যারা বেকার সময় পার করতেছি বা যারা তরুণ ছাত্র সমাজ, তারা মানুষের সহযোগিতায় এগিয়ে আসছে। ইনশাল্লাহ আমাদের এই কার্যক্রম চলমান থাকবে।
যাও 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 ভাইয়া, হেরা থাক, আমরা আঙ্গ মতো হাঁটি, হেরা হেগো মতো থাক। আমরা ইয়েন দিয়ে যাই, ওই কোনা তুলি যে ওই যে দোকান দেখা যায়। এদিকে তো মনে হয় বিদ্যুৎও দেয় না। ওই যে আমার তিনটা ভাই এই যে এখনো যাইতে পারেনি, যে তিনজন বাইরে ওই বাড়িতে পাঠাইছি, তারা এখনো যাইতেছে। অনেক দূর, প্রায় আধা কিলোমিটার উপরে আছে। ভাই মানুষের রিজিকের ব্যবস্থা উপর আল্লাহ করে দেয়, কার পক্ষ থেকে কার রিজিকের ব্যবস্থা করে দেয় এটা বলা মুশকিল। তবে আপনি আপনার পক্ষ থেকে কি করতেছেন বা কি করবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু সমালোচনা আলোচনার সময় এখন না ভাই, এখন হচ্ছে মানুষের পাশে দাঁড়ানোর সময়। আপনি টাকা দিয়ে হোক, মাঠে নেমে হোক, যেভাবে হোক মানুষের পাশে দাঁড়ান। দরকার হলে বাড়ির পাশে কেউ যদি রান্না করে খাইতে না পারে, যে এই মুহূর্তে তার আর্থিক সহযোগিতার দরকার আছে, তার পাশে যান। এ সাবধানে আড়িস, গর্তগোল আছে। যে এদিকে শুধু পানি আর পানি, ওইদিকে মানুষজন আছে, আমরা এখন ওইদিকে যাইতেছি। যে এদিকেও মানুষজন আছে। কয় জায়গায় যাবো ভাই, আমাদের কাছে ওরকম ত্রাণও নাই, যে কয়টা ত্রাণ নিয়ে আসছি অলরেডি শেষ। আমরা এখন কিছু ত্রাণ আছে ওগুলা একদম গহিনে যাইতেছি, যারা বের হওয়ার সুযোগ নেই বা সুযোগ খুবই কম, ওদিকে যাইতেছি। অনেক দূর পাড়ি দিতে হইতেছে এই পানির মধ্যে। এই যে ছেলেগুলো হেঁটে হেঁটে যাচ্ছে, পানির মধ্যে হাঁটা যে কষ্ট ভাই, যদি আসতেন তাহলে বুঝতেন। এ ভাইয়া আরেকজনে মাছ ধরে খায়। এ মাছের তাইতে বন বেশি, সব বন তো।
ভাই
থাক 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 থাক, ছাড়িস না, থাক, থাক থাক।
বুঝে না, বুঝে না।
মানুষের ফসল আসলে মানুষের যে দুরবস্থা, মানুষ যদি আপনি এদিকে না আসেন বা না আসতে পারেন তাহলে আপনি বুঝবেন না যে এদিকের মানুষ কত কষ্টে আছে। এদিকের মানুষ শুকনো কাপড় পরার সুযোগ নেই, যেই নামবে তাকে ভিজে যাইতে হবে এবং ভিজে যাওয়ার পর ওই পোশাক আবার পরিবর্তন করে নামতে হইব রাস্তায়। এবং এখানে যে কেউ যদি এই মুহূর্তে অসুস্থ হয়ে পড়ে তাকে যে মেডিকেলে নেওয়ার দরকার হইব।